তাই চাইনিজটা এই কাউন্টারে এখানে পাওয়া যায়।
চাইনিজটা এই রেঞ্জে হয় চাইনিজটা। এখন চাইনিজের অর্ডার এই মুভমেন্ট নেই বলে চাইনিজের অর্ডার করতে বাইরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাইনিজের অর্ডারটা নেই বলে চাইনিজ হচ্ছে। মেনলি ইন্ডিয়ানটা এখন কন্টিনিউ চলছে।
হ্যাঁ, আপনাদের মোটামুটি ধরুন এখানে তো সিটিং প্লেস যথেষ্ট, কতটা আপনাদের ক্যাপাসিটি?
হ্যাঁ, সিটিং প্লেস এখানে 140,
140, মানে এক দুটো গ্রাউন্ড ফ্লোর মিলিয়ে 140।
first floor and ground floor মিলে 140 অ্যাকোমোডেট।
আর এমনি টেকে
হ্যাঁ, টেকঅ্যাওয়ে এবং সুইগি, জোম্যাটো, আদার্স অলসো।
সুইগি আর
হ্যাঁ, রেডি করেছে এখনই জাস্ট।
হ্যাঁ, একটু দেখানো যাবে?
এটা ফ্রেশ হ্যান্ডি রেডি করেছে।
এখানে কাটা হয়নি, এখনই কাটা হবে কি?
না, কাটা হবে ওইদিকে কাটবে। এটা এক্সট্রা জাস্ট 10 মিনিট হয়ে।
ওখানে কাটছে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, চিকেন।
মানে চিকেনের সঙ্গে কি আপনার
mutton biryani এখন অলমোস্ট শেষের দিকে।
क्या बना है भैया?
ये टिक्का बटर मसाला बन रहा है।
हाँ, টিক্কা বাটার মশলা।
टिक्का बटर मसाला।
আমরা এখন আছি shimla biryani. এই রাস্তাটা রুবি থেকে টুয়ার্ডস সায়েন্স সিটির দিকে যাচ্ছে, সেই রাস্তার উপরে shimla biryani সবাই চেনেন, নতুন করে কিছু বলার নেই। বিরিয়ানি আবাদি বিরিয়ানি হচ্ছে। সবটাই ভালো টেস্ট, ফিশ ভালো, চিকেন টিক্কা ভালো, চিকেন হরিয়ালি। আমরা ফার্স্টে নিয়েছি এটা মিক্সড প্ল্যাটার। মাটন কাবাব লাজাবাব।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল আপনার আলু একটাই দেন না, দুটো আলু দেন না? হ্যাঁ, আলু দুটো দেন না, সব থেকে সস্তা জিনিস। হ্যাঁ ঠিক আছে।
Bubu's Food and Lifestyle, আমি নবনীতা। shimla biryani বেস্ট। তো shimla biryani মানে বিরিয়ানি তো অবশ্যই খাবো। শিমলা বিরিয়ানিতে এসে বিরিয়ানিটা যেটা আমরা অর্ডার করেছি, আমরা করেছি mutton biryani. তো ধোঁয়া তো উঠছে এবং ভীষণই মানে কি বলবো সুন্দর চেহারা, খেয়ে বলবো আরও কীরকম সুন্দর। আর সাথে আরও আমরা অর্ডার করেছি, আমরা নান অর্ডার করেছি, আমরা আর একটা মাটনের গ্রেভি অর্ডার করেছি, সাথে স্যালাড আছে। তো পরপর এবার আমরা এক এক করে খাই, আর আপনারা দেখতে থাকুন, জানতে থাকুন টেস্ট আমরা কীরকম পাচ্ছি। আমরা খেতে শুরু করি। টেস্ট খুব সুন্দর, আগেও এসছি, একই রকম, কোনো পরিবর্তন নেই, এবং খুব গরম, এটা সবচেয়ে বেশি ভালো লাগে। আলুটা খুব সফট, আলুর ব্যাপারে কিছু বলার দরকার নেই। বাহ, খুব সুন্দর, চালগুলোও খুব পারফেক্ট কুক হয়েছে। একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে নেক্সট আপনাদের আরও বলতে থাকি। খেতে খেতে ঠিক কথাটা জমে না।
মাটন যথেষ্ট বড় পিস, এখন যা খেয়েছি তো যথেষ্ট ভালো। ঠিক কথা, খেতে খেতে কথা বলা যায় না। আলুটাও ভালো, সুন্দর হয়েছে, সেদ্ধটা সুন্দর হয়েছে। কলকাতার বিরিয়ানি মানে একটু আলু থাকবে, ওই জন্য মুশকিল হয় আমাদের অন্য শহরে গিয়ে খেতে। সঙ্গে পাউন একটা ডিম, নান আর তন্দুরি রুটি, সঙ্গে চিকেন টিক্কা কাবাব, গ্রেভি। তো মোটামুটি সেটা খেতে খেতে আবার আসছি, তারপরে লাস্টে ফুল রিভিউ।
আপনারা যে আমাদের চ্যানেল দেখছেন, আমাদের সাপোর্ট দিচ্ছেন, তাতে আমরা সত্যি খুব খুশি। আশা করবো আপনারা আরও সাপোর্ট দেবেন, আরও এগিয়ে যেতে সাহায্য করবেন এবং আরও রিভিউ কোথায় কী পাওয়া যায়। SHIMla biryani হচ্ছে এক্স্যাক্টলি এটা সায়েন্স সিটি থেকে যদি রুবির দিকে আসেন তাহলে আপনার বাঁ হাতে পড়বে, আর রুবির দিক থেকে যখন সায়েন্স সিটির দিকে যাচ্ছেন তখন আপনার রাস্তা ডানাতে পড়বে, তবে একটু ঘুরে আসতে হবে। এক্স্যাক্টলি ওখানে রাস্তার কাট নেই, তো ঘুরে সামনে থেকে একটু ঘুরে এসে তবে আপনারা পাবেন ঢুকতে। ভিড় যথেষ্ট হয়, তো একটু আগে আগে আসবেন ছুটি ছাটার দিনে।
আমার যেটা
পুরো চর্বি পিস, একের চর্বি, তারপর আরও লেয়ার চর্বি, কোথায় যাবে ভগবান জানে। এতক্ষণ খেলাম চিকেন টিক্কা কাবাব, মন ভরে গেছে। কোনো রকম কম্প্যারিজন, কোন দোকান ভালো কোন দোকান খারাপ তাতে যাচ্ছি না। আমরা যেখানে খেতে এসেছি আজকের ডিশ মন ভরিয়ে দিয়েছে।